প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং একজন হিন্দু মহিলার ঘটনা শোনাতে চলেছি, যেটি শোনার পরে আপনারাও অবাক হয়ে যাবেন। এই জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি আপনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে সত্য মনে ভালোবেসে থাকেন তাহলে ইয়া হুসেন আলাইহিসসালাম অবশ্যই কমেন্ট করুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এই ঘটনাটি আরশাদুল কাদেরী লিখেছেন যে ভারতের কোনো একটি গ্রামে একটি মুসলমানের পরিবার ছিল, যারা প্রতি বছর আশুরার দিনে অর্থাৎ মহরম মাসের দশ তারিখে নিজের বাড়িতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর স্মরণে নিয়াজ ও ফাতেহার ব্যবস্থা করত। তাদের বাড়ির পাশেই একটি হিন্দু মহিলার বাড়ি ছিল, আর তার কোনো সন্তান সন্ততি ছিল না। একদা আশুরার দিনে অর্থাৎ দশ মহরমে সেই মুসলমানের বাড়িতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর নামে নিয়াজ ও ফাতেহার ব্যবস্থা করা হয়েছিল। কোনো কারণে সেই প্রতিবেশী হিন্দু মহিলাটি সেই মুসলমানের বাড়িতে আসলো। সে তাদের বাড়িতে অনুষ্ঠান দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, বোন, আপনার বাড়িতে কি হয়েছে? আজ কোনো ধরনের অনুষ্ঠান বলে মনে হচ্ছে। এটি শুনে সেই মুসলমান মহিলাটি সেই হিন্দু মহিলাটিকে জানালো যে আজ মহরম মাসের দশ তারিখ, আর আজকের দিনেই আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র অর্থাৎ নাতি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে তিনার সমগ্র পরিবারের সঙ্গে karbala র প্রান্তরে শহীদ করে দেওয়া হয়েছিল। আমরা তিনার স্মরণেই মহরমের দশ তারিখে নিয়াজ ও ফাতেহার ব্যবস্থা করি। এই দিন আমরা গরিব ব্যক্তিদেরকে খাবার খাওয়াই, তৃষ্ণার্ত লোকজনদেরকে শরবত পান করাই, গরিব লোকজনদেরকে টাকা পয়সা দান করি। এটি শুনে সেই হিন্দু মহিলাটি জিজ্ঞাসা করল, বোন, আপনি এটি তো বলুন যে আপনার যে নবীর নাতি রয়েছেন তিনার মর্যাদা কি, তিনার শান কি? এটি শোনার পরে সেই মুসলমান মহিলাটি সেই হিন্দু মহিলাকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সম্বন্ধে এবং তিনার বংশ পরিচয় দিতে শুরু করল। মুসলমান মহিলাটি বলল, আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় কন্যা ছিলেন, আর তিনার নাম সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা। আর তিনি অনেক দয়ালু ছিলেন। তিনার দরজাতে যে কেউ চাইতে আসুক না কেন তো সে কখনো খালি হাতে ফিরে যেত না। সৈয়দা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার দুইটি পুত্র ছিলেন। বড় পুত্রের নাম হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, আর দ্বিতীয় জনের নাম হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু।
তারাও নিজের মায়ের মতোই অনেক দয়ালু ছিলেন। তাদের দরজা থেকেও কখনো কেউ খালি হাতে ফিরত না। একদা হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর দরজায় একজন মুসাফির এসে উপস্থিত হলো, আর সে আওয়াজ দিতে শুরু করলো আর বলল, আমি একজন মুসাফির, ইমাম আমাকে কিছু দান করুন, আমাকে কিছু দান করুন। কিন্তু ভিতর থেকে কোনো উত্তর আসলো না। এটি দেখে সে মুসাফির অনেক চিন্তিত হয়ে পড়ল আর সে একটি কবিতা পড়তে শুরু করলো। সে এভাবে বলছিল, এ ইমাম, আপনি অনেক দেরি করে দিলেন আমাকে ভিক্ষা দিতে। এখন যদি আমি খালি হাতে ফিরে যাই তো লোকজনেরা আমাকে জিজ্ঞাসা করবে যে তুমি তো দয়ালুর দরজায় গিয়েছিলে, তোমাকে তিনি কি দিয়েছেন? যদি আমি তাদেরকে এটি বলি যে আমাকে অনেক কিছুই দিয়েছে, তাহলে এটি একটি মিথ্যা কথা হবে। আর যদি আমি এটি বলি যে আমাকে কিছুই দেয়নি, তাহলে এটি আপনার সম্মানের বিরোধী হবে। মুসাফির এই কবিতা পড়ে চুপ হওয়া মাত্রই হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সেই যুগে সেই মুসাফিরকে দশ হাজার দিরহাম দিয়েছিলেন, অর্থাৎ দশ হাজার রূপার মুদ্রা দিয়েছিলেন। তার সঙ্গে সঙ্গে এটিও বলেছিলেন, এ ভিক্ষুক, তুমি খুব দ্রুততা করে দিলে, অর্থাৎ তুমি অপেক্ষা করলে না। যদি তুমি অপেক্ষা করতে তাহলে আমি এর থেকে বেশি তোমাকে দান করতে পারতাম, কিন্তু তুমি খুব তড়িঘড়ি করে দিলে, এই জন্য আমি এতটুকুনি জমা করতে পারলাম, যেটি কিনা অনেক কম। এই জন্য তুমি এই কথাটি ভুলে যাও যে তুমি আমার কাছে কিছু চেয়েছিলে, আর আমিও ভুলে যাচ্ছি যে আমি তোমাকে কিছু দিয়েছি। এর কারণ হলো এটি, কেননা আমি তোমাকে যতটুকুনি দান করেছি এটি আমার শানের সমতুল্য নয়। বন্ধুরা, এখানে আপনারা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর উদারতা দেখুন, যে সেই যুগে দশ হাজার দিরহাম একজন ফকিরকে দেওয়ার পরেও বলছেন যে তুমি এটি বলো না যে আমি তোমাকে কিছু দিয়েছি, আর যদি তুমি দ্রুততা না করতে তাহলে এর থেকে বেশি আরও তোমাকে কিছু দান করতাম। এখন নিজেই ভেবে দেখুন, যার কম এতগুলি, তো তিনার বেশি কতগুণ বেশি হবে। বন্ধুরা, এটি হলো হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শান, এটি হলো আহলে বাইতের মাকাম ও মার্তাবা। যখন এই সমস্ত ঘটনাগুলি সেই হিন্দু মহিলাটি সে মুসলমান মহিলাটির কাছ থেকে শুনল, তো সে ক্রন্দনরত অবস্থায় বলতে লাগলো, এ karbala র সুলতান, আপনি অনেক বড় দয়ালু, আমি আপনার কাছে অন্য কিছু চাচ্ছি না। আমি একজন নিঃসন্তান মহিলা, আমাকে শুধুমাত্র একটি সন্তান দান করুন। এতটুকুন বলার পরে সেই হিন্দু মহিলাটি অঝোর নয়নে কান্না করতে লাগলো। এইভাবে সেই হিন্দু মহিলাটি এটি মান্তি করে নিল এর পরের বছর যখন মুহররমের মাস আসলো, তো হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর কেরামতি দেখুন যে পরের বছর মুহররম মাস আসার পূর্বেই সেই মহিলাটির একটি পুত্র সন্তান জন্ম নিল। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ওসিলায় আল্লাহ তাআলা সেই হিন্দু মহিলাটিকে একটি পুত্র সন্তান দান করলেন। বলা হয়ে থাকে আজও সেই হিন্দু মহিলার পরিবারে যখনই মহরম মাসের দশ তারিখ আসে, তো তারা সেইভাবেই নিয়াজ ও ফাতেহার ব্যবস্থা করে, যেমন কিনা মুসলমানদের বাড়িতে করা হয়ে থাকে। কেননা তারা এটি মানে যে তাদের বাড়িতে যে সন্তান জন্ম নিয়েছে, তাদের যে খানদান আগে বেড়েছে, তো সেটি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ওসিলায় বেড়েছে। তাদের পরিবারে যে পুত্র সন্তান জন্ম নিয়েছিল সেটি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ওসিলায় জন্ম নিয়েছিল। বন্ধুরা, শুধু এটাই নয়, বরং এখনও যদি কেউ তিনার স্মরণে নিয়াজ ও ফাতেহার ব্যবস্থা করে, আর সেই সময় কোনো ব্যক্তি যদি তিনার নামে কোনো মান্তি করে নেয়, অর্থাৎ কোনো সমস্যা দূর করার জন্য মান্নাত করে নেয়, তো আসন্ন মহরম আসার পূর্বেই হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ওসিলায় তার মনের ইচ্ছা পূরণ হয়ে যায়। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তার মনস্কামনা পূর্ণ করে দেন। এটি হলো ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর বরকত ও ফজিলত। কেননা আল্লাহ তাআলা যেত উদারতা এই পরিবারে দান করেছেন, অত উদারতা আর কোথাও দেননি। এভাবেই একদা হজরত ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু হজের সফরে যাচ্ছিলেন। তাদের খাবার দাবার এবং জিনিসপত্রের উটটি অনেক পিছনে ছিল। হজরত ইমাম হাসান এবং হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু অনেক ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত হয়ে পড়েছিলেন। এই অবস্থাতেও দু ভাই চলতেই থাকলেন। রাস্তায় একটি তাঁবু দেখতে পেলেন। তিনারা সেখানে তাশরিফ নিয়ে গেলেন আর আওয়াজ দিলেন যে আমরা তৃষ্ণার্ত, আমাদেরকে একটু কি পানি দিতে পারবেন? তো এটি শুনে সেই তাঁবু থেকে একজন বৃদ্ধা মহিলা বেরিয়ে আসলো, আর সে একটি ছাগলের দুধ দহন করে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে পেশ করে দিলেন। দু ভাইয়ে এই দুধ পান করলেন। তারপরে বললেন, আমাদেরকে কিছু কি খাবার দিতে পারবেন? এটি শুনে সেই বৃদ্ধা মহিলাটি বলল, আমার বাড়িতে তো খাবার কিছুই নেই, কিন্তু হ্যাঁ, আমার কাছে এই একটি ছাগল রয়েছে, এটিকে আপনারা জবাই করার পর রান্না করে খেতে পারেন। এরপরে তিনারা এমনটাই করলেন। তিনি সেই ছাগলটিকে জবাই করলেন আর সেটিকে রান্না করে তার মাংসগুলি খেলেন। খাওয়া দাওয়া সম্পূর্ণ করার পরে হজরত ইমাম হাসান এবং হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সেই বৃদ্ধা মহিলাটিকে বললেন, এ বুড়িমা, আমরা কুরাইশি, যখন আমরা এই সফর থেকে ফিরে আসব তো তুমি আমাদের কাছে অবশ্যই এসো, আমরা তোমাকে এই উপকারের প্রতিদান অবশ্যই দেব। এটি বলার পরে হজরত ইমাম হাসান এবং হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে রওনা হয়ে গেলেন। এরপরে বৃদ্ধা মহিলাটির স্বামী যখন বাড়িতে আসলো তো বৃদ্ধা মহিলাটির সমস্ত ঘটনা তার স্বামীকে খুলে বলল। এটি শুনে তার স্বামী অনেক ক্রুদ্ধ হলো আর বলল, তুমি তোমার ছাগলটি এমন লোকজনদের জন্য জবাই করেছ যাদেরকে আমরা চিনি না জানি না। বন্ধুরা, এই ঘটনাটির কয়েকদিন পরে সেই বৃদ্ধা মহিলাটি এবং তার স্বামীকে কোনো কারণের জন্য মদিনা শরীফে যেতে হলো। তারা সেখানে গিয়ে থাকতে শুরু করলো। একদিন সেই বৃদ্ধা মহিলাটি ঘোরাফেরা করতে করতে হজরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর দরবারে পৌঁছে গেল আর বাইরে থেকে আওয়াজ দিল। আওয়াজ শুনে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু দরজায় আসলেন আর যখনই তিনার নজর সে বৃদ্ধা মহিলাটির উপর পড়ল তো তিনি তাকে চিনে ফেললেন আর জিজ্ঞাসা করলেন, এ বুড়িমা, তুমি কি আমাকে চিনতে পেরেছ? সে বৃদ্ধা মহিলাটি বলল, না, আমি চিনতে পারিনি। তো তিনি বললেন, আমি সেই ব্যক্তি যে অমুক অমুক দিনে আপনার আত্মীয় হয়েছিলাম আর আমরা আপনার ছাগলটি জবাই করে খেয়েছিলাম। এরপরে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু সেই বৃদ্ধা মহিলাটিকে এক হাজারটি ছাগল এবং এক হাজার দিনার দান করলেন আর একজন গোলামকে দিয়ে তিনাকে নিজের ছোট ভাই হজরত ইমাম হোসেন আলাইহিসসালামের কাছে পাঠিয়ে দিলেন। যখন সে বৃদ্ধা মহিলাটি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর বারগায় এসে উপস্থিত হলো তো হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনাকে চিনে ফেললেন আর জিজ্ঞাসা করলেন, এ বুড়িমা, আমার ভাই হাসান আপনাকে কি দিয়েছেন? তো সেই বৃদ্ধা মহিলাটি বলল যে আপনার ভাই আমাকে এক হাজারটি ছাগল এবং এক হাজার দিনার দান করেছেন। তো এটি শোনার পরে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সে বৃদ্ধা মহিলাটিকে এক হাজারটি ছাগল এবং এক হাজার দিনার দান করলেন। এইভাবে সে মহিলাটি দুই হাজার ছাগল এবং দুই হাজার দিনার নিয়ে আনন্দের সঙ্গে তার স্বামীর কাছে চলে আসলো। হজরত ইমাম হাসান এবং হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর এই উদারতা দেখে তার স্বামীও অনেক আনন্দিত হলো। তো বন্ধুরা, এটি হলো এই পবিত্র পরিবারের উদারতা। তাদের দরজা থেকে কেউ কখনো খালি হাতে ফেরত আসেনি। আল্লাহ তাআলা যত পরিমাণ উদারতা এই পরিবারে দান করেছেন তত উদারতা আর কোথাও দান করেননি। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি ইমাম হাসান ও হোসেন আলাইহিসসালামের ওসিলায় আমাদের সমস্ত বালা মুসিবত রোগ ব্যাধিকে দূর করে দিন আর আমাদেরকে কবরের আযাব এবং মৃত্যু যন্ত্রণা থেকে সুরক্ষিত রাখুন। আমিন সুমামিন।